শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল মিষ্টি দিয়েই শুরু করলাম। মিষ্টি একটা কাকু নিয়ে এসেছিলো বিক্রি করার জন্য। তো ছেলে আর কি ওটা দেখেছে, পাশের বাড়ির বাচ্চাটা আর কি ও মানে খাবে করে আর কি ডেকেছে। এখনও বাচ্চা মানুষ তো, ওখানেই ছিল। তারপরে ও না ওখানে বসে আমাকে বলেনি, অত লোক ছিল তো, তিন চারজন ছিল, বলেনি। আমাকে কানে কানে এসে বলছে, মা আমার মিষ্টি খেতে মন লাগে। আমি বলছি ঠিক আছে, মন লাগে। আমি বলছি তারপরে যে যেই আমি প্রথম ওর হাতে টাকা দিলাম বাচ্চার হাতে, ও নিজে কিছু কিনে নিয়ে আসলো আর কি। আমরা কখনোই ওর হাতে টাকা পয়সা দিই না, কারণ বাচ্চাদের টাকা দেওয়া একদমই উচিত না। কিন্তু ওইটা জাস্ট ওর খুশির জন্য, মানে ও নিজেই আর কি গেছিলো, মানে নিজে কিন কিনে আনার জন্য, সেই জন্য ওকে দিয়েছি। ও কত খুশি দেখো মিষ্টিগুলো পেয়ে। একটু রাগ হয়েছে, ও দাদু বলেছে খালি পেটে তুমি দুটো মিষ্টি খেয়েছে অলরেডি, আবার আবার আরও খেতে যাচ্ছিলো। তা ও দাদু বলেছে এখন না, তুমি ভাত খেয়ে খাবে, তাই জন্য রাগ করে চলে গেছে। তারপর চলে আসলাম বাড়িতে। আর আজকে হচ্ছে কি তোমার ছেলে তো কালকে দুদিন তিন দিন ধরে তো এদের সাথে দুজন দুজনের সাথে দেখাই হয় না, তাই জন্য আজকে দেখা হয়েছে। দেখো কত খুশি এরা, মানে হরিহর আত্মা যারে বলে, একদম ভীষণ খুশি। মানে খুব ঝামেলা করে দুজনে, খুব লড়াই ঝগড়া করে, আবার দুজন দুজনকে ছাড়া বাঁচে না, দুজন দুজনকে থাকতে পারে না। তা সকালবেলা ওর দিদাবাড়ি থেকেই আমরা খেয়ে টেয়ে এসেছি। ওই লুচি আর কি, মা আর কি যে ময়দাটা ছিল সেটা দিয়ে মা লুচি ভেজেছিলো, সেটা দিয়ে আমরা খেয়ে এসেছি। আর সোমার পাপা ওখান থেকে ভাত টাত নিয়ে গেছে, লুচি খেয়ে ভাত নিয়ে গেছে। আর এসেই দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এদিকে বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ, আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে, হাওয়ায় জামা কাপড়গুলো সব ওলট পালট হয়ে গেছে। আর এদিকে তাড়াতাড়ি করে আমি ঘরে ধরে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এসে এই যে ফেনা ভাত বসিয়ে দিয়েছি, সমস্ত রকমের সবজি দিয়ে, যা যা ছিল ঘরে আর কি, আলু, বেগুন, চাল কুমড়ো, গাজর ছিল জানো তো, মেন জিনিসটাই দিতে ভুলে গেছি। তারপর শাক দিয়ে দিয়েছি, সেই কাছে শাক আনলাম আগের দিন, সেই শাকটা আর কি বাছাই করা নেই, তো অল্প একটু ওপর থেকে কেটে তারপর দিয়ে দিয়েছি, বেশ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। আর উপরে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। তা ছেলেকে ঠান্ডা করছি খাবারটা, এরকম খাওয়া নাকি খুবই ভালো। এমনিতে তো বাচ্চা সবজি খেতে চায়ই না, এইভাবে যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়, তাই না? আর ফেনা ভাত খাওয়ার অনেক উপকারও আছে, অনেক পুষ্টি আছে, তাই না? তো যাই হোক, চেষ্টা করলাম বাচ্চাকে, বাচ্চা যেন একটু নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করলাম। মানে তাড়াহুড়ো করেই বানিয়েছিলাম খাবারটা আর কি, তো তাড়াহুড়ো করে আর কি ফেনা ভাত মানে আর কি সবজি দিয়ে ফেনা ভাত করে নিয়েছি। আর এটা আমার ছেলের মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু যেটুকু দিয়েছিলাম মোটামুটি খেয়ে নিয়েছিল। তারপরে ওই খেতে খেতে দেখো কত রকমের বদমাইশি। আর আজকে বলেছে তুমি একা একা খাও, চামচ দিয়ে আমি ঠান্ডা করে দিয়েছি, কেন ছেলে একা একা একদমই খেতে পারে না, কিছুই খেতে পারে না, মানে ওই একটু সময় খায় তারপর আবার দিয়ে দেয় আমাকে। তা আজকে কিন্তু নিজে হাতে পুরোটাই খাই, মানে খাইয়েছি বকে বকে। আমি বলছি না, আমার হাতে এখন ব্যথা হচ্ছে, তুমি একা একা খাও। ওই দুষ্টুমি করছিলো। আর এদিকে ও অর্ধেক খায়, মানে আমার ছেলের অর্ধেক খাওয়া হয়েছে, এর মধ্যে কাকি আবার ফুলকপি দিয়ে মাছের তরকারি করেছে, তাই ছেলের জন্য আবার পাঠিয়ে দিয়েছে। এই যে পেটির মাছটা ওকে দিয়ে দিচ্ছি, দিয়ে ওকে এটা দিয়ে আর কি খাইয়ে দেবো। আর ও তো মাছ খেতে ভীষণই পছন্দ করে।
আর এই যে বসে পড়লাম সন্ধেবেলা, ওকে তো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা বসে পড়েছি, ছেলের দুধ গরম দুধ কমপ্লান গুলে তারপরে আর কি ঠান্ডা করতে দিয়েছি। আর আমি এই যে শাকটা বেছে রাখছি, পরের দিনের জন্য একটু কাজটা এগিয়ে রাখছি, যত কাজ এগিয়ে রাখা যায়, তাই না? আর এমনিতে তো শাক ফাক এই বাছার জন্যই খাওয়া হয় না। আর শাকটা কিন্তু খুব ভালো ছিল। আর ছেলেকে আজকে সবটাই নিজের হাতেই খাওয়ানোর চেষ্টা করলাম, তো এটাও মানে অনেক তাং করে তারপরে খাওয়াতে হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু আমার ছেলে করে দিয়েছে, শাক কে বেছে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম।